জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। প্রথমেই ডেকোরেশন দিয়ে শুরু করলাম। আপনারা হয়তো ভাবছেন যে আজকে কি, আজকে আমার গোপুসোনার জন্মদিন। না না, আজকে কিন্তু জন্মাষ্টমী নয়, আজকে আমার গোপুসোনা প্রথম আমার কাছে এসেছিল। আজকে আমার বড় গোপুসোনার জন্মদিন, সেই উপলক্ষে একটি ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর দেখুন আজকে আমাদের বাড়িতে কে এসছে। আমাদের বাড়িতে একটা কার্তিক সোনা এসছে আমার গোপুসোনার বার্থডেতে। তার নিমন্ত্রণ ছিল, সে এখন গোপুসোনার বার্থডেতে চলে এসছে। এখানে আমাদের রাধা মাধব রয়েছে, আমার ছোট গোপুসোনা রয়েছে, বড় গোপুসোনা রয়েছে। আর দোলনাটা সাজিয়ে রেখেছি। দোলনাতে আমার গোপুসোনা ওঠেনি, কিন্তু তাও দোলনাটা সাজিয়ে রেখেছি যাতে খুব সুন্দর লাগছে। আর ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। আর আমাদের ছোট্ট মিষ্টি কার্তিক সোনাকে, গোপুসোনাকে, ছোট গোপুসোনাকে, রাধা মাধবকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখুন আমি যেটুকু পেরেছি, আমি আজ এবছর প্রথম আমার গোপুসোনার জন্মদিন পালন করছি। আমি যেটুকু পেরেছি সেটুকুই আমার গোপুসোনাকে নিবেদন করেছি। এখানে লজেন্স রয়েছে, লাড্ডু, খাস্তা, শনপাপড়ি, এখানে কিছু ফল, জুস, একটু সুজি, পায়েস, কিছু লজেন্স এনেছি। আর গোপুসোনাকে যারা যারা আশীর্বাদ করবে সেই জন্য ধান দুব্বো রেখেছি। আর এখানে পায়েসের বাটি রেখেছি, কারণ দুধ, দুধের জিনিস, দুধের যে কোনো জিনিস আমাদের গোপুসোনার খুব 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 খুবই প্রিয়, সেই জন্য এখন আমার একটা পিসি গোপুসোনাকে আশীর্বাদ করে নিচ্ছে। আশীর্বাদ বলতে হয়তো আপনাদের মনে হতে পারে যে যে গোপুসোনা যে ভগবান, তাহলে তাকে কেন আশীর্বাদ করা হচ্ছে? আমি আবারও বলেছি গোপুসোনা আমার সন্তানের মতো। আর আমাদের বাড়িতে যখন ছোট সদস্য বা আমাদের যখন জন্মদিন পালন হয় তখন কিন্তু সবাই আমাদেরকে আশীর্বাদ করে। তো এটা আমি ওকে ভগবান রূপে না, আমি ওকে নিজের সন্তান রূপে দেখে আমি সবাইকে আমি নিজেই বলেছি যে আশীর্বাদ করার জন্য। তাই পিসিরা আশীর্বাদ করে ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে, কারণ জন্মদিনে পায়েস ছাড়া যে অসম্পূর্ণ। তো এখানে আমি সবাইকে একটু খাইয়ে দিতে বলেছিলাম, আমার গোপু সোনা, কার্তিক সোনা সবাইকে। তো এবার কার্তিক সোনার মা গোপু সোনাদেরকে একটু আশীর্বাদ করবে। তো এটা মানে কি বলবো, আমি আমি খুবই খুশি হয়েছি যে আমি গোপুসোনাকে গোপুসোনাকে নিজের মনের থেকে যতটা চেয়েছিলাম ততটা হয়তো দিতে পারিনি, কিন্তু যেটুকু পেরেছি আমি মন থেকে দিয়েছি। ভবিষ্যতে আমি গোপুসোনার কাছে এটাই চাইবো যে সকল সময় আমার সঙ্গে থাকিস, পাশে থাকিস, যাতে আমি তোর জন্য, আমার নিজের জন্য না, তোর কাছে আমার চাওয়ার কিচ্ছু নেই।
তো আমি তোর জন্য যেন আরও অনেক কিছু করতে পারি, অনেক আয়োজন করতে পারি। আমি জানি তুই অল্প অল্পতেই সন্তুষ্ট হোস, তাও আমার মনের ইচ্ছাটা আমি পূরণ করতে চাই। তো এখন কার্তিক সোনার মা কার্তিক সোনাদেরকে আশীর্বাদ করেছে, লাড্ডু খাওয়াবে। তো আমি যেটুকু পেরেছি সেটুকুই ডেকোরেশন করেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন। আর অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারাও কিন্তু ছিল, সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখন গোপুসোনার গিফট নেওয়ার পালা। তো সকল ছোট ছোট বাচ্চারা দেখতেই পাচ্ছেন আপনারা সবাই যে সবাই গোপুসোনাকে অনেক অনেক চকলেট, বিস্কিট আরও অনেক, অনেকে অনেক কিছু দিয়েছে, অনেকে টাকা দিয়েছে। তো আর এখানে দেখুন কত ছোট ছোট বাচ্চা, সব বাচ্চাদেরকে ডেকেছিলাম। তো আর এটা দেখুন একটা আমাদের ছোট্ট সোনা বুনু চলে এসছে। আর এইটা আমাদের এক, আমার সম্পর্কে একটা মেয়ে হয়। তো এখানে সবাই রয়েছে, সব বাচ্চাদেরকেই ডেকেছিলাম। তো এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই গোপুসোনাকে বার্থডে উইশ করবে, যাতে গোপুসোনা খুব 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 ভালো থাকে, সুস্থ থাকে, সকল সময় আমাদের সঙ্গে থাকে। আর আপনাদেরকে নতুন নতুন আরও অনেক ভিডিও যাতে আমরা শেয়ার করতে পারি সেই কামনা আপনারা গোপুসোনার কাছে করবেন। তো সামনেই দোল আসছে, দোল স্পেশালও ভিডিও আসবে। আর এখন সবাইকে ভোগ নিবেদন করার সময় চলে এসছে, তো ভোগ নিবেদন করব। সব ছোটোদেরকে বসিয়ে দিয়েছি এক লাইনে, কত সুন্দর লাগছে। আর এখন শেষে আমাদের কার্তিক সোনার মা কার্তিক সোনাকে নিয়ে চলে যাচ্ছে। তো মনটা তো খুব খারাপ হচ্ছে। ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে।